Hello, good morning. সকাল সকাল সমস্ত বন্ধুদের অনেক অনেক স্বাগত জানিয়ে একদম চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আর আজকে দেখো মাছ দিয়ে ব্লগ ভিডিওটা শুরু করলাম। মাছ তো ভীষণ শুভ জিনিস, তো শুভ একটা <laughs> জিনিস দিয়ে শুরু করলাম। যাই হোক, আজকে আমার কাজকর্মর পাশাপাশি আমি তোমাদেরকে আমার বিষয়ে কিছু বলবো, মানে কিছু প্রশ্নের উত্তর তোমাদেরকে দেবো, যেই প্রশ্নগুলো তোমরা আমাকে প্রায় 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 করে থাকো। যেমন আমি পার্লারে কাজ ছাড়লাম কেন, ভিডিও বানাই বাড়িতে কেউ কিছু বলে না, তোমাদের পাড়াতে কেউ কিছু বলে না, তুমি বাচ্চাদেরকে পড়াও কখন, এত কাজ তুমি একা হাতে কিভাবে করো, কত টাকা ইনকাম করো, এতদিন ধরে যে ভিডিও বানাচ্ছ, তো বিভিন্ন রকম প্রশ্ন। তো সব প্রশ্নের উত্তর দিতে পারবো কিনা জানি না, চেষ্টা করব। যাই হোক, তোমরা সঙ্গে থাকো, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর তার সাথে আজকে ভিডিওর শেষে আমি চালতার আচারটাও তোমাদের সাথে শেয়ার করব, কীরকমভাবে বানিয়েছি। তো আমি এখন সকালবেলা রান্নাবান্না করছি, ওখানে দেখলে ঝিঙে আর আলু দিয়ে পোস্ত করলাম, এখানে হচ্ছে পটল আলু আর মাছ দিয়ে ঝোল বানাবো। তার সাথে সকালে টিফিনের জন্য, মানে আমাদের টিফিন বলতে সকালবেলা মুড়ি, তো তার জন্য আমি আলু মটরের তরকারিও করব, তো সেইটা পরে করব। এখন সকালে আমার হাজব্যান্ড অফিসে বের হবে, তার জন্য রান্নাবান্নাগুলো সকাল সকাল তাড়াহুড়ো করে করে নিচ্ছি। আর এখানে দেখো কথা বলতে বলতে ভাতও দিয়ে দিচ্ছি, একটু পরেই হচ্ছে খেয়ে দিয়ে বেরিয়ে পড়বে অফিস। আচ্ছা, আমি তোমাদেরকে আলু পটলের ঝোল বললাম, ঝোল না, একটু এরকম তরকারি তরকারি করেছি, তার সাথে পোস্ত তো দেখতে পেলে, ঝিঙে আলু, তার সঙ্গে কাঁকরোল ভাজা আর ওল সেদ্ধও করেছিলাম। তো দেখো খেতে দিয়ে দিয়েছি, আমার হাজব্যান্ড খেয়ে দিয়ে এখন অফিসে বের হবে। আর এখানে আলু মটরের তরকারিটা করছি। তো চলে গেছে অফিস, আর শিয়া তিনি তো সকালে স্কুল চলে গেছে। সবাই আমাকে যে প্রশ্নটা ফার্স্ট জিজ্ঞাসা করে, পার্লারের কাজটা ছাড়লে কেন? পার্লারের কাজ সত্যি আমি ভালোই করতাম, আর ইনকামও বেশ ভালোই ছিল, অনেকটা ইনকাম ছিল। কিন্তু কী বলতো, পার্লারের কাজ করলে অনেকটা টাইম আমাকে সেখানে দিতে হতো, আর টাইমটা আমার ইচ্ছা মতো হতো না, কাস্টমারদের ইচ্ছা মতোই হতো। মানে তাদের যখন ইচ্ছা হতো তারা আমার বাড়িতে চলে আসতো, যেহেতু আমি বাড়িতে পার্লার করেছিলাম, চলে আসতো। তো আমার সুবিধা অসুবিধা কোনো কিছুই গ্রাহ্য হতো না। তো এটা একটা বিরাট প্রবলেম। তার সাথে শিয়া যখন ছোটো একা ছিল তখন অতটা সমস্যা হতো না, কারণ একটা বাচ্চাকে নিয়ে মায়েরা অনেক কিছু করতে পারে বা সুযোগ পায়। কিন্তু যখন তিন্নি হয়ে গেল, তিন্নি হওয়ার পরেও আমি এক বছর দেড় বছরের মতো কাজ করেছি, কিন্তু তিন্নি যখন আস্তে আস্তে বড় হতে শুরু করলো, তার সাথে শিয়া বড় হতে শুরু করলো, শিয়ার পড়াশোনার চাপ, তিন্নি বড় হচ্ছে, তো দুটো বাচ্চা নিয়ে আমার পক্ষে আর সামলে ওঠা হলো না, পারলাম না। তার সাথে বাড়িতে পার্লার, যখন তখন কাস্টমার চলে আসছে, আর একটা পার্লারে কাস্টমার মিনিমাম যদি ফেসিয়াল করতেও আসে তাকে এদিক ওদিক সেদিক করে একটা ঘন্টা টাইম দিতে হয়। তো ওরকম তিনটে চারটে কাস্টমার যদি পরপর আসতে থাকে, আমার বাচ্চাদেরকে আমি টাইমে খাওয়াতে পর্যন্ত পারতাম না। এক নম্বর তিন্নি তখন ভীষণ ছোটো, আর শিয়া হচ্ছে একটু বড়, মানে পড়াশোনার একটা স্টার্টিং বলতে পারো। তো শিয়ারও পড়াশোনাতে প্রচণ্ড ক্ষতি হতো। তো এই সব ভাবনা চিন্তা করেই অত বড় একটা কাজ আমি ছেড়ে দিলাম, কারণ আগে হচ্ছে আমার ভবিষ্যৎ সে, আর আমার ভবিষ্যৎ তো আমার বাচ্চারাই বলো। বাচ্চাদেরকে যদি ঠিকঠাক মানুষের মতো মানুষ না করতে পারি, আমার ভবিষ্যৎ আবার নতুন করে তৈরি করে কিছুই হবে না। আর পার্লার থেকে কতটুকু ভবিষ্যৎই বা তৈরি হবে, যতটুকু সময় দিতে পারবো পার্লারে ততটুকুই আমার হচ্ছে যে ইনকাম হবে। পার্লারের কাজ ছেড়ে আমার মনে হয়েছে যে বাড়িতে বসে এইরকমভাবে ভিডিও বানিয়ে আমি বাচ্চাদেরকেও সব সময় চব্বিশটা ঘন্টা চোখে চোখে দেখ মানে দেখতে পারবো, তার সাথে যে ব্লগ ভিডিও মানে আমি কাজকর্মগুলোও কন্ট্রোল করতে পারবো, সব কিছু আমার সুবিধা। আর কাজটা যখন আমার ইচ্ছা হয়, বাচ্চারা দুপুরে ঘুমাচ্ছে কি রাত্রে ঘুমাচ্ছে, সেই টাইমে আমি সেরে নিই, আমার কোনো রকম অসুবিধাই হয় না। সেই জন্য আমি পার্লারের কাজ ছেড়ে দিয়েছি। আর একটা হচ্ছে এই যে ভিডিও বানাই বাড়িতে কেউ কিছু বলে না, বিশ্বাস করো বন্ধুরা, আমি যে ভিডিও বানাই বাড়িতে আমাদের কেউ কিছুই বলে না। আর ভিডিও বানানোর প্রথম যে উৎসাহটা দিয়েছিল সেটা আমার হাজব্যান্ড, কারণ আমি তো এইসব কিছুই জানতাম না। তো প্রথম সেই বলেছিল, আমি একদম হান্ড্রেড পারসেন্ট মত দিয়েছিলাম যে হ্যাঁ আমি বানাবো। আর টেকনিক্যাল যা সমস্ত কাজকর্ম সবই কিন্তু আমার হাজব্যান্ড করে, আমি শুধুমাত্র ভিডিও শ্যুট করি, এডিট করি, পোস্ট করি, এতটুকুই করি। বাকি যাবতীয় যা কাজ সব সে করে, একমাত্র সে ক্যামেরার সামনে আসে না, আসতে পারে না, কারণ তার সময় হয় না। তিন নম্বর কোশ্চেন হচ্ছে আমি বাচ্চাদেরকে পড়াতে বসাই কখন? আমি সবসময় তো ভিডিও বানাই, একদমই না। আমি জানো তো আমার সকাল থেকে রাত্রি পর্যন্ত রুটিন করে রেখেছি, তো সেই রুটিন অনুযায়ী চলি। আর সেখানেই আমার বাচ্চাদেরকে পড়ানোর টাইমটাও আছে, সেই টাইম অনুযায়ী আমি ঠিক পড়াতে বসে যাই, আমার কোনো রকম অসুবিধা হয় না। আর এই যে দেখো কালকে আমি ঘাটাল গিয়েছিলাম মেয়ের সাথে, তো কিছু কিচেন টাওয়াল দেখো কিনে নিয়ে এসেছি, যেগুলো আমার ছিঁড়ে গিয়েছিলো। তো এই যে বেশ বড় বড় জানো তো, সেই বালিশের কাভারের মতো, তো আমি এগুলো এখন টেলারে নিয়ে গিয়ে দেবো, যাতে ছোটো ছোটো মানে এই যে দুটো করে পিস করে দেয়, এতে করে আমার সুবিধা হবে। এগুলো এতটাই বড় বড় যে রান্নাঘরে আমার হাত মোছার কাজে অসুবিধা হবে, ওই জন্য আমি এগুলো কেটে আবার সেলাই সেলাই করতে দেবো, ওই জন্য এখন টেলারের কাছে নিয়ে যাচ্ছি। আর এই যে এইটাও একটা হাত মোছারই রান্নাঘরের জন্য, এটা ঝুলিয়ে রাখার জন্য, তো এটাকে কী বলে আমার এখন মনে নেই। তো তারপরে আমি শিয়াতিনিকে ওগুলো দিয়ে একবারে স্কুল থেকে নিয়ে চলে আসবো। তো দেখো বলতে বলতে ওগুলো দিয়ে স্কুল থেকে নিয়ে চলেও আসলাম। এখন আমি ওদেরকে জামা টামা সব খুলে একটু ফ্যানের হাতে বসিয়ে তারপরে ওদেরকে খেতে দেবো। এইবার চার নম্বর কোশ্চেন হলো তোমাদের পাড়াতে কেউ কিছু বলে না, তুমি এরকম ভিডিও বানাও? তো প্রথম কথা হচ্ছে আমি তো ভদ্রভাবে ভদ্র পোশাকে আর খুব সুন্দরভাবেই ভিডিও বানাই, কোনো খারাপ ভিডিও তো বানাই না। আর আমাদের পাড়াতে এরকম কেউ কোনো রকম কোনো রকম কোনো দিনই কোনো মন্তব্য করে না। তারপর আমি তো পাড়া থেকে খুবই কম বেরোই আর খুব কম মানুষের সাথে মেলামেশা করি, তো যাদের সাথে মেলামেশা করি তারা এইরকম একদমই আনকালচার বোগাস টাইপের কেউ নয় যে এরকম ধরনের কোনো মন্তব্য করবে, আজ পর্যন্ত আমার কানে আসেনি। তো দেখো আমি পৌনে বারোটার দিক করে স্নান টান করে মেয়েদেরকে স্নান টান করিয়ে নিয়ে পড়াতে বসেছিলাম। মোটামুটি ওই টাইমটাতেই বসি একটা দশ পনেরো পর্যন্ত ওদেরকে পড়িয়ে টড়িয়ে তারপর ভাত টাত খাইয়ে দুজনকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আমি এখন ছাদে এসেছি, আমারও কিন্তু খাওয়া হয়ে গেছে।
জামা কাপড়গুলো তুলে নেবো, জামা কাপড়গুলো তুলে নিয়ে যদি ভিডিও করার থাকে করি। আজকে ভিডিও করার ছিল না তাই করলাম না। তো আজকে এতটুকু কোশ্চেনের উত্তর দিলাম, বাকি কোশ্চেনের উত্তরগুলো পরের ব্লগে তোমাদের সাথে শেয়ার করবো। আর এটা হচ্ছে বিকালবেলা, আজকে দুপুরে বললাম তো ভিডিও করার ছিল না, তো কিছুই করিনি। আর এটা আমি এখন বিকালবেলা এসেছি। এই যে বাসনপত্রগুলো গোছ করছি এগুলো হচ্ছে সকালে রান্না বাসনগুলো ধুয়ে রেখেছিলাম। আর এই যে চালতাটা আগের দিন নিয়ে এসেছিলো, আমি বলেছিলাম তোমাদেরকে যে চালতার যখন আচার বানাবো তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি যেটা করছি মশলাটা বানিয়ে নিচ্ছি। তার জন্য শুকনো কড়ার মধ্যে সর্ষে, গোটা সর্ষে, গোটা জিরে আর গোটা পাঁচ ফোড়ন, তার সাথে হাফ চামচের মতো, ওইগুলো এক চামচ করে দিয়েছি, আর তার সাথে একমাত্র হাফ চামচ হচ্ছে কালো জিরে দেবো। দিয়ে ভালো করে, আর শুকনো লঙ্কা দিতেই হবে, শুকনো লঙ্কাটা না দিলে ঝাল ঝাল ভাবটা আসবে না। তো বাচ্চাদের বাড়িতে বলতেই পারো যে আমার বাচ্চারা কিন্তু আচারের সাথে আর চিকেনের সাথে অল্প অল্প ঝাল খায়, মানে জিনিস বিশেষে খায়, বুঝতে পারছো তো। ওরা হচ্ছে ফুচকা ঝাল খায়, এরকম আচার ঝাল খায়, কিন্তু তরকারির ঝাল খায় না। তো যাই হোক, মশলাটা আমি করে নিয়ে মিক্সারে এখন রেখে দিলাম, ঠান্ডা হলে ওটা গুঁড়ো করবো। আর এই যে এখানে চালতাটা কাটতে বসে গেছি। আর জানো তো এই চালতা কাটতে কাটতে সেই ছোটোবেলার একটা ধাঁধার কথা মনে পড়ছিল, শাঁসটা ফেলে দিয়ে খোসাটা খায় কী বলতো, আমাদের সব বন্ধুরা মিলে বলতাম, তো সেটাই হচ্ছে চালতা। তো এই যে শাঁসটা ফেলে দিয়ে খোসাটা হচ্ছে যে আমি কেটে নেব। তো সরু সরু পাতলা পাতলা করে পিস পিস করে কাটতে হবে। কেটে নেওয়ার পরেই কিন্তু আমি খোসা ছাড়াবো, আর খোসারই আবার খোসা ছাড়াবো, তাহলে চিন্তা করো। তো খোসা ছাড়াতেই হবে, দুটো দিকের খোসাও ছাড়াই আমি একটা দিকেরই ছাড়াবো, মানে চালতার উপরের দিকের খোসাগুলো ছাড়াবো। দেখো পিস পিস করে কেটে নিয়েছি, এইবার আমি খোসাগুলো আস্তে আস্তে ছাড়াবো। আর চালতা জানো তো ভীষণ স্লিপ খায়, খুব সাবধানেই খোসা ছাড়াতে হবে, তা না হলে হাত কেটে গেলে আবার মুশকিল কাণ্ড হয়ে যাবে। তো এই এখন আমি কি করছি বলো তো, চালতাটা কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। এইবার আমি নুন হলুদ দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দেবো। সেদ্ধ হয়ে গেলে তারপর বাকি কাজ। তো এখানে চালতাটা সেদ্ধ হবে, আর দুপুরের কিছু বাসন আছে পড়ে, আর আমার তো এই ছোট্ট জায়গার মধ্যে বাসন ধোয়া, রান্না করা সব কিছু, তো সেই জন্য আমি ওখানে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। চালতাটা প্রথমে একটু গ্যাসটা বাড়িয়ে দিয়েছিলাম, তারপরে কমিয়ে দিয়েছি। আর বিকালের পরিবেশটা দেখো কী সুন্দর লাগছে। আরও একটা কোশ্চেন বা আরও একটা কথা আমাকে প্রায় সবাই বলো তোমরা, তো সেটা হচ্ছে একা হাতে এত কাজ, সংসারের কাজ, বাচ্চা সামলানো, ভিডিও করা কীভাবে করি? তোমাদেরকে তো প্রথমেই বললাম আমি রুটিন করে নিয়েছি, সেই রুটিন অনুযায়ী আমি সারাটা দিন চলি, তাই আমার কোনো রকম অসুবিধা হয় না। তবে আমার হেল্পিং হ্যান্ড ছিল, কিন্তু থাকলে কী বলো তো ভীষণ অসুবিধা হয়, বিভিন্ন রকম দিক থেকে অসুবিধা, সেই জন্য আমি এখন আর রাখিনি। আমি সমস্ত কাজ একা হাতে নিজেই করি আর নিজের সময় মতো বের করে করে নিই। তো এখানে দেখো চালতাটা সেদ্ধ হয়ে গেল, আমি ছেঁকে এটা ঠান্ডা হতে দেবো। পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে তারপরে এটা হচ্ছে শিলনোড়াতে থেঁতো করে নেবো। তো ঠান্ডা হতে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে যেতে দেখো আমি এরকম শিলনোড়াতে থেঁতো করে নিচ্ছি। ছোটো আমালদিস্তা থাকলে সেটা সুবিধা হয়, একসাথে সব থেঁতো করে থেঁতো হয়ে যাবে। তো আমার কাছে তো এখন <laughs> এই মুহূর্তে নেই, মানে বের করা নেই, তো এই জন্য আমি শিলনোড়াতেই থেঁতো করে নিচ্ছি।
রান্না করতে করতে সব কোয়েশ্চেনের উত্তর যখন দেয়া হয়েই যাচ্ছে, তাই সব কোয়েশ্চেনের উত্তর দিয়ে দিচ্ছি। কত টাকা আমি ইনকাম করি ভিডিও বানিয়ে? ভিডিওর যে টাকা ইনকাম সেটা কিন্তু সম্পূর্ণটা ভিউজের ওপর নির্ভর করে, যার যত ভিউজ তার তত ইনকাম, ঠিক আছে। আর একটা হচ্ছে ভাইরাল ফেস ভ্যালু, মানে যাদের মুখ যতটা ভাইরাল ততটাই কিন্তু তাদের ভিডিওতে ভিউজ আসবে। তো আমি একজন নর্মাল পাতি মানুষ, এই তো দু তিন বছর ভিডিও করছি, এখনও পর্যন্ত সেরকম ভাইরাল পর্যায়ে পৌঁছাতে পারিনি। যখন ভাইরাল হবো, ভিউজ বেড়ে যাবে, তখন তোমরা বুঝতেই পারবে। কিন্তু ইউটিউব থেকে আমার মোটামুটি কিছু টাকা ইনকাম হয়, যেহেতু আমি ইউটিউবটা অনেক দিন ধরেই করছি, আর ফেসবুকে তো এই নতুন এসেছি। তো দেখো আমি হচ্ছে তেলের মধ্যে কালো জিরে, তেজপাতা এইসব দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি চালতাগুলোকে, আবারও একটু ভাজা ভাজা করে নিলাম। তারপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিচ্ছি। তবে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা এখন দিলাম, কিন্তু পরে আমার মনে হচ্ছিলো না দিলেই হতো, মানে বেকার দেওয়া হয়েছে। যেহেতু আমি গুড় দিচ্ছি এই আচারটা করার জন্য, গুড় দিলে কিন্তু সেখানে কালারটা এমনিই তো কালো হয়ে যাবে, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা না দিলেই হতো, পরে এটা আমার মনে হয়েছিল। আর এখানে একটা চালতাতে আমার দেড়শো গ্রামের মতো গুড় লেগেছিলো, আমার মনে হয় এইটাই লাগবে। প্রথমে দেখো আমি গুড়ের সাথে চালতাটাকে টকবক করে দু মিনিটের মতো ফুটিয়ে নিয়েছিলাম, তারপর পাঁচ সাত মিনিটের মতো গ্যাসের ভলিউমটাকে একদম লো করে দিয়ে ঢাকা দিয়ে চলে গিয়েছিলাম। তারপরে দেখো এসে খুলে দিলাম, তো আমার হয়ে গেল চালতার আচার রেডি। এইবার আমি নামিয়ে নেব। আর একটু এরকম জল জল অবস্থাতেই নামাতে হবে, কিন্তু বেশি টাইট করা যাবে না, গুড় তো আবার চিট হয়ে যাবে, চিট হলে আবার খাওয়া যাবে না। আর এই যে মশলাটা যে রেডি করেছিলাম মিক্সার জারেতে আমি গুঁড়ো করে নিয়েছিলাম, তো সেই মশলাটা পুরোটাই দিয়ে দিলাম। আমি যেহেতু পরিমাণ মতোই মশলাটা বানিয়েছিলাম, তো পুরোটাই লাগার কথা ছিল, তো পুরোটাই দিয়ে দিচ্ছি। মশলাটা দেওয়ার পর এই চালতার আচারের ফ্লেভারটা পুরো চেঞ্জ, এত সুন্দর খেতে হয়েছিল বলে তোমাদেরকে বোঝাতে পারবো না। আমার রেসিপিটা তোমরা পারলে ট্রাই করতে পারো চালতার আচারের সাথে। আর এখন তো বর্ষাকাল, চালতা তোমরা বাজারে গিয়ে খোঁজ করলেই পাবে। আর কালারটা দেখো কি বিউটিফুল এসেছে, আমার তো এখনই এখনও লোভ জাগছে, কিন্তু দুঃখের বিষয় যে তোমাদেরকে ভিডিওটা এখন পোস্ট করছি, এখন আমার বাড়িতে আর ওইটা নেই, শেষ হয়ে গেছে, তারপর তোমাদেরকে পোস্ট করছি। কি মজার ব্যাপার না, তোমাদের খেতে ইচ্ছা করলেও আমি তোমাদেরকে খাওয়াতে পারবো না, আবার নতুন করে বানিয়ে খাওয়াতে হবে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর চালতার আচার কিন্তু একদম গরম অবস্থায় খাওয়া যাবে না, ঠান্ডা করেই খেতে হবে। আজকে তোমাদের প্রশ্নের উত্তর, তার সাথে চালতার আচার ভালো লাগলে লাইক করে দিও। টাটা।